এই যে দেখেন গণতান্ত্রিক আইনজীবী সমিতি, এটা সিপিবির একটা অঙ্গ সংগঠন, কিভাবে ফ্যাসিবাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই হাসান তারিক ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট ছিল, হাঙ্কেরা অনেক জুনিয়র, হ্যাঁ একটা ভালসুন ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট, এটা লজ্জাই লাগে যে এর মতো একটা ভালসুন ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট হবার পাশে ছিল। দুই হাজার চব্বিশের মার্চ মাসে সম্বর্ধনা দিচ্ছে পতিত ফ্যাসিস্টের, দেখেছেন? আঠাশে জুলাই দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে একতা পত্রিকা, অন্তত চারটে আইটেম, এই যে এই লেখক অজানা, মানে বুঝেছেন তো, ঘোস্ট রাইটার। উনিশে জুলাইয়ের পর গোয়েন্দা সংস্থা থেকে দুইটা পেন ড্রাইভ গণমাধ্যমে পাঠানো হয়। যারা গণমাধ্যমে আছেন তারা জানেন, তাই না? আমি তো বানায় বানায় কথা করছি না। যা সাংবাদিকদের কাছে ধ্বংস এবং তাণ্ডব প্যাকেজ নামে পরিচিত, ঠিক কিনা? এতে প্রকাশিত তিনটা লেখা ওই কন্টেন্ট থেকে নেওয়া এটি, বুঝেছেন? জানিয়ে সিপিবির মধ্যেকার গণ অভ্যুত্থানের সমর্থক অংশ বিক্ষুব্ধ হইয়া ওঠে। পার্টির প্রেসিডিয়াম নামমাত্র একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করিয়া দায় সারতে চাইছিল, কিন্তু তা এখনো অমীমাংসিত রয়ে গেছে যে কেমনে গোয়েন্দা সংস্থার পাঠানো তথ্য দিয়া একতায় নিউজ আইটেম হয়েছিল। এই একতা কে চালায় জানেন? এম এম আকাশ এবং শাহিন রহমান, এবং সবকিছু নিয়ন্ত্রণ করে, বুঝেছেন তো? এবার গণ অভ্যুত্থানকালে তারা আওয়ামী লীগের ন্যারেটিভই প্রচার করেছে। বলিছে কি দেখেন, হত্যাকাণ্ডকে ঘিরে পাল্টাপাল্টি বয়ান নিরসনে নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত, বুঝছেন? এই দিবালোক সিংহ তার প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা বার্ষিকীতে কারে নিয়ে আসে দেখেন, প্রধান অতিথি করে, দেখেছেন? দেখেছেন যে গুলি করে মারিছে আমাদের পোলাপানদের, তারে প্রধান অতিথি করে নিয়ে আসে দিবালোক সিংহ। আবার চলতি বছর এপ্রিলে লেনিনের জন্মবার্ষিকীতে এম এম আকাশের একটা বক্তব্য দিছে, হাসিনা বিরোধী লড়াইয়ে সে থাকবে না। কেন থাকবে না সেটা বলিচ্ছে, শুনেন।
যদি কেউ বলে যে হ্যাঁ, বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে উৎখাত করতে হবে, এইটা আমাদের রাজনৈতিক প্রস্তাবে নাই, সুতরাং এটা আমরা মানব না।
দেখেন সাতই মার্চের ছুটি বাতিল নিয়ে সিপিবির বিবৃতি আওয়ামী লীগের পেজে দেওয়া হইতেছে, দেখেছেন? দেখেছেন তো? সিপিবি দিবে, ওইটা আওয়ামী লীগ এখন প্রচার করবে। এটাই হইতেছে এখনকার অ্যারেঞ্জমেন্ট। আর একটা জিনিস দেখেন, সিপিবির একটা ভয়ঙ্কর অপকর্মের নমুনা দেখাই। shekh hasina জামায়াত নিষিদ্ধ করলো, এরপর সিরাজগঞ্জের প্রদীপ ভৌমিক হত্যাকাণ্ড হইল। সিপিবির নেতৃত্ব সাথে সাথে ঘোষণা করে দিলেন বিএনপি জামাতের খুনিরা প্রদীপ ভৌমিককে হত্যা করছে। পত্র পত্রিকা সহ সকলে বলছে দুর্বৃত্তরা হত্যা করছে প্রদীপ ভৌমিককে। সিপিবির বর্তমান নেতৃত্ব তখন নিশ্চিত যে শুধু জামাত না, শুধু বিএনপিও না, একেবারে জামাত বিএনপি একসাথে যৌথভাবে প্রদীপ ভৌমিককে হত্যা করেছে। আর mirza fokhrul এই সিপিবির সাথে লটকালটকি করার জন্য একেবারে দেওয়ানা হয়ে গেছে। দেখেছেন? কারে কি করবেন বুঝছেন?
একদিকে ধরি তার একদিক দিয়ে দেখি ফাল পারে। মানে এক কেজি ব্যাংকে যেমন আপনি এটা মাপতে পারবেন না দাড়ি পাল্লার মধ্যে, একটার পরে একটা লাফ মারবি, দেখবেন এই যে সিপিবিক ধরি আমরা mirza fokhrul যে পীড়িত করতে যায়। এই যে বিবৃতিটা দিছে জামাত বিএনপি নিয়া, এই বিবৃতি দেওয়ার আধা ঘন্টার কম সময়ের মধ্যে পশ্চিমবাংলার রিপাবলিক আছে না, ওই যে ময়ূখ চৌধুরী নাকি, ওই রিপাবলিক লাফালাফি উপস্থাপক প্রচার শুরু করে দেয়, যে চুলকানি উপস্থাপক প্রচার শুরু করে দেয়। অন্যদিকে আমরা একটা বিরাট ঝুঁকির মুখে পড়ি। ওই রাতে হাসিনার লোকজন আমাদের যদি খুঁজে খুঁজে হত্যাও করতো, আলটিমেটলি দায় গিয়ে পড়তো জামাত বা বিএনপির। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বগলবাজায় বলতে থাকতো জামাত করিছে, জামাত করিছে, তাই না? এরা যখন বলে তারা দল হিসাবে গণ অভ্যুত্থানে ছিল, তখন কেমন লাগে? এম এম আকাশের মতে তারাও জামাত বিএনপি থাকলে তারা হাসিনা বিরোধী আন্দোলনে থাকবে না। আপনি তো দেখলেন, তাই না, তার নিজের মুখের কথা। তাহলে গণ অভ্যুত্থানে তারা কিভাবে ছিল? জামাত বিএনপি তো ছিল এই আন্দোলনে, ভালোভাবেই ছিল, তারা শহীদ হয়েছে। কিছু অগ্রসর মাঠ পর্যায়ের নেতা কর্মীরা ছিল সিপিবি, কিন্তু কোন অবস্থাতে আকাশ প্রিন্স বা দেবালক সিংহ ছিল না। এই কথা বলে থাপড়া মারবেন, একদম দুই গালে দুই থাপড়া মারবেন এগুলোরে। আর এগুলোরে যেন রাস্তায় না দেখি, আপনারা যেটি পাবেন সেটি দিবেন ধাওয়া, দৌড়ানির মধ্যে রাখবেন। এর এতগুলো ছবি আর ভিডিও কেন দেখালাম? ইন্ডিয়ার এক নাম্বার পলিটিক্যাল অ্যাসেট চিনে দিলাম। দেখেন এখন আপনারা যা ভালো মনে করেন। তা আমি তো